হ্যালো বন্ধুরা, আজকে আমরা বাংলা স্বরবর্ণ পড়ব। স্বরবর্ণ অর্থাৎ অ আ হ্রস্বই দীর্ঘই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না। চলো শুরু করা যাক। অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যু, রস্যুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘই উষা, উষা ওই পূব আকাশে। ঋ, ঋতে ঋণ, ঋণ নেওয়া উচিত নয়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি খুব খুশি। ও, ওতে ওজন, ওজন মাপি সঠিকভাবে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে।